মেদিনীপুর শহর সংলগ্ন সদর পূর্ব চক্রের জুয়ারহাটি প্রাথমিক বিদ্যালয়ের বছর শেষে খুদে ছাত্রছাত্রীদের নিয়ে পিকনিক, আর তাতেই বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। খুদে ছাত্রছাত্রীদের নিয়ে মজার মজার এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে ছিল বিস্কুট দৌড়। দেখুন কিভাবে উপভোগ করলো খুদেরা সেই বিস্কুট দৌড়। ছুটে এসে বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা, কে কত আগে খেয়ে বেরিয়ে যেতে পারে।
একটু নামাও।
খাও খাও, ভালো করে খাও।
কে হাত লাগাবে না? হাত লাগিয়ে দিয়েছে, কেটে গেছে।
হয়েছে, চলে যা। হয়েছে।
প্রথম পর্বের খুদেদের বিস্কুট দৌড় শেষ হলো। এবার দ্বিতীয় পর্বের জন্য আরও একটি ব্যাচ তৈরি করা হলো। সকলেই উৎসাহিত, দেখা যাক কে কীরকমভাবে এই বিস্কুট দৌড়টা উপভোগ করে। তবে একেবারে প্রাক প্রাথমিকের ছাত্রছাত্রীরা এই বিস্কুট দৌড় নিয়ে রীতিমতো উৎসাহিত ছিল। দেখুন।
হ্যাঁ, হাত পেছনে।
দীপিকা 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 দীপিকা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, চলে যাও। আরে বিস্কুটটা খেয়ে যা, বিস্কুটটা খেয়ে যা, বিস্কুটটা নে। হ্যাঁ হ্যাঁ, পুরো
ওর একটু উঁচু হয়ে গেছে।
ও সবাই চলে যাও। প্রথম কে?
পরের খেলা ব্যাং দৌড়।
On your mark.
এবার খুদে ছাত্রছাত্রীদের জন্য অঙ্ক দৌড় প্রতিযোগিতা। মাঠের মাঝে বইয়ের ভেতরে একটি কাগজে অঙ্ক দেওয়া রয়েছে। অঙ্ক কষে নিজের নাম লিখে দ্রুত নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে হবে। এরপরের খেলা একটু উঁচু ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য বস্তা দৌড়। বস্তার মধ্যে ঢুকে হপিং স্টাইলে অর্থাৎ লাফিয়ে লাফিয়ে কে দ্রুত নিজের গন্তব্যে পৌঁছতে পারে, দেখা যাক। এবারে হলো গুলি চামচ দৌড়।
পড়ে গেছে। চলে গেছে, চলে গেছে দুজন। First second.
বিভিন্ন ক্রীড়ার শেষে জমিয়ে ভোজন, মাংস সহ বিভিন্ন পদ দিয়ে এই ভোজন চলল ছাত্রছাত্রীদের।